আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সূত্রের সাহায্যে 36 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং ও সেলাইয়ের পার্ট 1। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং ও সেলাই করতে পারবেন খুব সহজেই। সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা একবারই শিখে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। সিম্পল স্টিচিং উইথ নিরু চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম লাইনিংটিকে দুভাজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়ে উপরের দিকটা সমান করে কাট করে নিয়েছি। এবার নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে 14.5 ইঞ্চি। ব্লাউজটি আমার 13.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। সোজা করে এবার একটা লাইন টেনে নিব। প্রথমে কিন্তু কাপড়টিকে সমান করে নিতে হবে। যেহেতু ব্লাউজটিতে আমার পেছনের দিকে হুক রয়েছে, হুক পট্টির জন্য কিন্তু এখানে হাফ ইঞ্চি একটা লাইন টেনে নিব। এই হাফ ইঞ্চি লাইনের বাইরে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। ব্যাক হুকের ক্ষেত্রে এই হাফ ইঞ্চি যদি রাখা না হয় তাহলে কিন্তু ব্লাউজের ফিটিংস কখনোই ভালো আসবে না। এবার এই হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে শোল্ডারের মাপটা নিয়ে নিলাম 6 ইঞ্চি। 6 ইঞ্চি যেখানে শোল্ডার শেষ হলো সেই জায়গা থেকে আর্মহোল মাপটা নিয়ে নিব 6 ইঞ্চি। সোজা স্ট্রেট একটা লাইন টেনে নিলাম। এরপর নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে মার্ক করে নিব ঠিক এভাবে। 9 ইঞ্চি মার্ক করে নেওয়ার পর এবার নিয়ে নিব সাইডে সেলাই মার্জিন। সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি। পরবর্তীতে আমরা ব্লাউজটি 38 থেকে 40 সাইজ অবধি করতে পারবো। এবার এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। এবার শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার 6 ইঞ্চি রয়েছে, এখানে মিডিল সেন্টার করে নিব, 3 ইঞ্চিতে মার্ক করে নেব। এরপর দিয়ে দিব গোলাই শেপটা। গোলাই শেপটা সুন্দরভাবে এভাবে তিনটি মাপকে মিলিয়ে একদম লাস্ট অব্দি নিয়ে যাব ঠিক এভাবে। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। এখানে আমি গলার ডিপ রাখবো 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে মার্ক করে নিলাম। নিচের দিকে ঠিক এভাবে ভিতরে রেখে 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব, কারণ নিচের দিকে একটু গলাটা খোলা করব। 3.5 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে সোজা এভাবে একটা লাইন টেনে বক্স করে নেব। এরপর গলার শেপটা দিয়ে দিব। গলাটা আমার গোল গলা হবে, সুন্দরভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে 30 ইঞ্চি, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। 1 ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টেকিনের জন্য, 2 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। ঠিক এভাবে মার্কগুলো করে নেওয়ার পর এবার লাইন টেনে নেব।
ভেতরের লাইনে হবে আমার সেলাইটা আর বাইরের লাইনে হবে আমার কাটিংটা। ঠিক এভাবে দুটো লাইন টেনে নেব। যারা নতুন কাজ শিখছেন আপনারা অবশ্যই এখানে দুটো লাইন টেনে নেবেন, তাহলে আপনার সেলাই করার সময় কিন্তু অনেকটা সুবিধে হবে। এবার সেলাই মার্জিন এবং হাফ ইঞ্চি হুক পট্টির জন্য দিয়ে রেখেছি, এটা বাদ দিয়ে মিডিলে আমার যতটুকু রয়েছে ঠিক সেন্টার করে নেব এভাবে। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের লম্বাটা এখান থেকে নিয়ে নিব 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে সোজা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। একদম মার্ক অনুযায়ী সম্পূর্ণটা কাটিং করে নেব। এই প্রিন্সেস কাটের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ব্যাক পার্টটাকে আগে কাটিং করতে হবে। এবার দেখুন ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। যেহেতু নতুনদের জন্য ভিডিওটি বানিয়েছি, খুব সহজভাবে দেখিয়েছি। দেখুন ব্যাক পার্টটাকে সুন্দর করে এইভাবে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পর এই যে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি এটা কিন্তু বাইরে থাকবে, এটা কিন্তু সামনের পার্টে আর আসবে না। এটা শুধুমাত্র হুক পট্টির জন্যই কিন্তু রেখেছি। আপনারা যদি সামনের দিকে হুক করতে চান তাহলে কিন্তু এই হাফ ইঞ্চিটা সামনের দিকে রাখবেন। এবার দেখুন লম্বাইয়ে নিয়ে নিব 1 ইঞ্চি বেশি, 1 ইঞ্চি বেশি নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। পেছন পার্টের তুলনায় সামনের পার্টটা লম্বাইয়ে 1 ইঞ্চি বেশি নিয়ে নিব। সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব সাইডের মাপগুলো। আর্মহোলটা আমার যেমন রয়েছে ঠিক সেইভাবে ড্রয়িং করে নেব, এখানে কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। সুন্দরভাবে আর্মহোলের শেপটা এভাবে দিয়ে নিলাম। এবার নিয়ে নিব সাইডের মার্কগুলো। সাইডে ওপর দিক থেকে নিয়ে নিব 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। প্রত্যেকটা সাইজের জন্যই কিন্তু এটা কম্পালসারি। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। নিচের দিকে আমাদের যতটুকু টেকিন থাকবে সেই অনুযায়ী কিন্তু সাইডে আমাদের নিয়ে নিতে হবে। টেকিনটা যেহেতু আমি 2 ইঞ্চিতে রাখবো, 2 ইঞ্চি কিন্তু সাইডে এক্সট্রা নিয়ে নিব। এবার উপরের মার্কটার সাথে নিচের মার্কটা সোজা করে এভাবে লাইন টেনে নিব। আপনারা যদি টেকিনের মাপটা এখানে 2.5 ইঞ্চি করতে চান তাহলে কিন্তু সাইডে নিচের দিকে এখানে 2.5 ইঞ্চি নিয়ে নেবেন। আমার যেহেতু কাটোরির সাইজটা একটু ছোট রয়েছে সেক্ষেত্রে আমি এখানে টাক্সটা 2 ইঞ্চিতে রেখেছি। যদি মিডিয়াম সাইজ থাকে তাহলে আপনারা কিন্তু এখানে 2.5 ইঞ্চি রাখবেন 36 সাইজের ক্ষেত্রে। এবার একদম মার্ক অনুযায়ী সুন্দরভাবে কাট করে নেব। কাটিং হয়ে গেল। এবার মাপগুলো নিয়ে নিব। গলার মাপটা প্রথমে নিয়ে নিব 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে মার্ক করে নেব। 36 সাইজের ক্ষেত্রে আপনারা কিন্তু 6.5 ইঞ্চি অবধি গলার ডিপটা রাখতে পারেন যদি একটু ডিপ গলা পছন্দ হয়। ঠিক এভাবে 6 ইঞ্চি লাইন টেনে নিয়ে নিচের দিকেও লাইনটা এভাবে টেনে নেব।
এরপর দিয়ে দিব গলার শেপটা। সামনে গলাটা আমি পান গলার শেপ করব, আপনারা চাইলে এখানে অন্যরকমও শেপ করতে পারেন। সুন্দরভাবে পান শেপটা কিন্তু এভাবে দিয়ে নিব। পান শেপ কিন্তু অনেক রকমের হয়, আমি ঠিক এই শেপটা করলাম। গলার শেপটা দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিব তালপাটের শেপটা। ওপর দিক থেকে শোল্ডারের দিক থেকে 1 ইঞ্চি ছেড়ে দিয়ে হাফ ইঞ্চিতে এভাবে তালপাটের শেপটা নিয়ে নিব। এই তালপাটের শেপটা দিলে কিন্তু সুন্দর ব্লাউজের একটা আপনারা ফিটিংস পাবেন। সামনের দিকে এখানে কিন্তু আর কাপড় খুলে থাকার ব্যাপারটা থাকবে না। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা কিন্তু মেপে নিতে হবে, যার যেমন থাকবে সেই অনুযায়ী নিয়ে নিতে হবে। এক্ষেত্রে আমার পয়েন্টের মাপটা রয়েছে 9.5 ইঞ্চি, 10 ইঞ্চিতে মার্কিং করলাম হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে। এই জায়গায় আমরা সূত্রটা ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে 10 দিয়ে ভাগ করব। এখানে আমার ছাতি রয়েছে 36 ইঞ্চি, 36কে 10 দিয়ে ভাগ করলে আসবে আমার 3.6 ইঞ্চি। 3.6 ইঞ্চিতে এখানে কিন্তু মার্ক করব। এই সূত্রটার সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে পারবেন। ঠিক এই ফর্মুলাটাই আমাদের ইউজ করতে হবে। এরপর পয়েন্টে আমরা যা নিলাম তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে এখানে নিয়ে নিব, নিচের দিকে হাফ ইঞ্চি কমিয়ে মার্ক করে নিলাম। তারপর পয়েন্টের থেকে কিন্তু এভাবে নিচের দিকে লাইনটা মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর এবার পয়েন্ট থেকে নিয়ে নিব শেপটা। সুন্দরভাবে আর্মহোলে গলায় অবধি শেপটা দিয়ে নিব। এবার নিয়ে নিব টাক্সের মাপটা। টাক্সটা আমি এখানে রেখেছি 2 ইঞ্চি, আপনারা এখানে কিন্তু 2.5 ইঞ্চিও রাখতে পারেন টেকিনের মাপটা। যেহেতু আমার কাটুরির সাইজটা ছোট রয়েছে সেক্ষেত্রে আমি কিন্তু টাক্সটাকে এখানে 2 ইঞ্চি রেখেছি, তাহলে কিন্তু বাটিটা খুব একটু ফুলবে না, মিডিয়াম সাইজের কিন্তু রেডি হবে। তারপর উপরের দিকে 1.5 ইঞ্চি এভাবে সোজা করে লাইন টেনে নিয়ে শেপটা দিয়ে নিলাম। উপর দিকে দেখুন আর্মহোলের দিকে এভাবে হাফ ইঞ্চি তার একটা শেপ দিয়ে নিলাম, এটা কিন্তু কাট হয়ে বাদ চলে যাবে। এরপর সাইড থেকে ঠিক এভাবে 1 ইঞ্চিতে মার্ক করব। 1 ইঞ্চি মার্ক করে নিয়ে টেকিন পর্যন্ত এভাবে কিন্তু টেনে দেব। সুন্দরভাবে লাইনটা একদম টেকিন অব্দি টেনে নেব। এভাবে কাটিং করলে আপনারা কিন্তু সুন্দর একটা ব্লাউজের ফিটিংস পাবেন। এবার একদম মার্ক অনুযায়ী কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। আজকে আমি শুধুমাত্র কাটিংটি আপনাদের সঙ্গে শেয়ার করব। পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ সেলাইটি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। সামনের পার্ট পেছন পার্ট দুটো কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতাটা 4 ভাঁজে নিয়ে নিয়েছি। লম্বাটা নিয়েছি আমি এখানে 11 ইঞ্চি, হাতাটা আমার 10 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার দেখুন উপর দিক থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। 3 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে সোজা এভাবে একটা লাইন টেনে নেব। সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার দিয়ে নিব শেপটা। হাতার শেপটা দেওয়ার আগে কিন্তু মোহরার মাপটা নিয়ে নিতে হবে। মোহরা যার যেমন থাকবে সেই অনুযায়ী নিয়ে নিতে হবে। আমার এখানে মোহরা রয়েছে 17 ইঞ্চি, 8.5 ইঞ্চিতে এখানে কিন্তু মার্কিং করব। মোহরাটা কম বেশি হতে পারে।
এবং সাইডে নিয়ে নিব 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। ব্লাউজে যেহেতু 2 ইঞ্চি নিয়েছি, হাতাতে কিন্তু 2 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিলাম। এবার দিয়ে নিব এইভাবে শেপটা। যারা নতুন কাজ শিখছেন ঠিক এভাবে আলতো হাতে প্রথমে শেপটা দিয়ে নেবেন, তারপর উপর থেকে একটু ডিপ করে দিয়ে দেবেন। হাতার শেপটা দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি এখানে আমার রয়েছে 11 ইঞ্চি, 5.5 ইঞ্চিতে মার্কিং করলাম, 2 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব। প্রথম লাইনে হবে আমার ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে আমার কাটিংটা। যারা নতুন কাজ শিখছেন আপনারা কিন্তু অবশ্যই এভাবে দুটো লাইন টেনে নেবেন, তাহলে আপনার কাজটা করতে অনেকটা সুবিধে হবে এবং কোথাও ভুল হবে না। দেখুন একদম মার্ক অনুযায়ী কিন্তু বাইরের দিক থেকে এভাবে কাট করে নিলাম। এবার এই 1.5 ইঞ্চি ছেড়ে দিয়ে দিয়ে দেবো তালপাটের শেপটা। তালপাটের শেপটা 0.75 ইঞ্চিতে দিয়ে তালপাটটা কাটিং করে নেব। তালপাটটা কাটিং করার সময় কিন্তু এইভাবে দুটো পার্টকে একসঙ্গে নিতে হবে, তাহলে কিন্তু দুটো হাতার তালপাট একসঙ্গে কাটিং হবে। সুন্দরভাবে হাতার তালপাটটা কাটিং হয়ে গেল। এবার লাইনিং বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করে নিব। হাতাটা 4 ভাঁজে নিয়ে নিয়েছি, 4 ভাঁজে হাতাটাকে বসিয়ে এভাবে কাট করে নিব। সামান্য একটু এক্সট্রা রেখেছি মেন ফেব্রিকটা, যখন লাইনিংয়ের সাথে জয়েন করব তখন কিন্তু এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে বাদ দিয়ে দিব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাই ভিডিওটি কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।